হর চে খাহি বাস লেকিন নন্দু কে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসো বা খুদা দিওয়ানা বাস। তোমার যা মনে চাই তাই হও, তবে একটুখানি পাগল হও। খুব মজা লাগে পাগলামি করলে, খুব মজা লাগে আল্লাহ আল্লাহ বললে, খুব মজা লাগে লা ইলাহা ইল্লাল্লাহ বললে, খুব মজা লাগে জিকির করলে। ছোট্ট বাচ্চার মুখে চুইনগাম দাও, চুইনগাম একটা না এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত মুখ নাড়ায়। বলে কি ব্যাপার? বলে মুখের মধ্যে চুইনগাম, তার কাছে মজা লাগে। আরে মালিকের সঙ্গে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর নাম নিতেও তার তেমনই মজা লাগতে থাকে। এই জন্য এই পাগলামি কিন্তু সবার দরকার। এখানে কোনো গবেষক টবেষক নাই, এখানে কোনো বুদ্ধিজীবী নাই, এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি নাই। এখানে যারা মুসলমান, মালিকের নাম নিতে তার মজা লাগাটা দরকার। এই মজা যার লাইগা যায় সে বাদশা হয়ে যায়। মরণের সময় আল্লাহ তার জুবান দিয়া এমনিই বের হয়ে যাবে, আর এমনিই যার জুবান দিয়ে আল্লাহ বের হবে ও জান্নাত দেখতে দেখতে মরবে। তো বলবো তো ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। তো বলতেছিলাম, তো নবীজির ওই তাই বললাম যে আতর, আল্লাহ আতর বানাই দিছে, মল আতর না, ওই মাটি ফাইড়ে যেত এবং ওইটা গিলে খেয়ে ফেলতো। কেউ কোনোদিন নবীজির পায়খানা দেখেনি। একদিন একজন পেশাব দেখছে তো খেয়ে ফেলেছে, কিন্তু সে জানতো না পেশাব। সে মনে করছে কি, আরে এটা তো ঝকঝকে তকতকে সুন্দর পানি, পানি তো চৌকির নিচে পানি পাইছে, পানি মনে করে খেয়ে ফেলেছে। আহা, উম্মে হানি, উম্মে হানি কি করছেন? খেয়ে ফেলছেন। আর এটা পানি মনে করে খেয়ে ফেলছেন, যেখান দিয়ে যাইতেছেন সেখান দিয়ে কই কি, কিরে বুন্ডি কি আতর লাগাইছিস? আমার গ্রামের ভাষায় কইলাম, বুন্ডি বোঝেননি আপনারা? ও বোন, কি আতর লাগাইছিস, এত চমৎকার ঘ্রাণ। না, আমি তো কোনো আতর টাতর লাগাইনি। এত ঘ্রাণ কেন? নবীজির রুম ঝাড়ু দিতেছিলাম তো পিপাসা লাগছিল, চৌকির নিচে পানি পাইছি, পানি খাইছি। নবীজির কানে আওয়াজ যায়, বললেন আরে তোর জীবনে পেটে কোনো অসুখ হবে না, আর জাহান্নামের আগুনও হারাম হয়ে গেছে। মিসকো সে বেহতর পসিনা। আবার ইয়া নবী সালাম আলাইকা কইেন না কিন্তু, হ্যাঁ তেমনি বলতেছি, আমার কাছে এটা খুব ভালো লাগে। হ্যাঁ, বেদাতি দুই প্রকার, এক হলো আশেকে বাজবতা, আর একটা হলো আশেকে বেজবতা। দেওবন্দি আলেমরা আশেকে বাজবতা, মনে রাখবে, নিয়ম নীতি মাইনে প্রেম নিবেদন করে, নিয়ম নীতি মাইনে প্রেম নিবেদন করে। আর ওরা নিয়ম ছাড়া প্রেম নিবেদন করে, নিয়মের কোনো ধার ধারে না। কিন্তু কলবের মধ্যে যার খাবাসাত, ওইটা কিন্তু ওর পিছনে নামাজ হবে না। আর কলবের মধ্যে যার খাবাসাত নাই, যেমন তার প্রমাণ এক একজনের নাম বলি আমি, মৌলানা আমিনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি কিয়াম করতেন, কিন্তু ওলামায়ে দেওবন্দ তাকে শ্রদ্ধা করত, বড় বড় মাদ্রাসায় তাকে দাওয়াত দিত। লালবাগ শাহী মসজিদের খতিব ছিলেন, কিয়ামও করতেন। আবার আমিও নিজে তারে দাওয়াত দিছি, আমি নিজেও। কেন? আশেকে বাজবতা, উনি নিয়ম নীতি মাইনা সব ঠিক আছে, কিন্তু নবীজির নাম আসলে, খেজুর একটা আসলে খেজুর বলতেন, আচ্ছা মেরে মাহবুব কে দিয়ার কা খেজুর হ্যায়, মেরে মাহবুব কে দিয়ার কা খেজুর হ্যায়, আমার মাহবুবের বাড়ির খেজুর। এই দেখে কতক্ষণ দেখতে দেখতে চোখ দিয়ে পানি পড়তো। এই প্রেম যার মধ্যে আছে, গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে একজন দিচ্ছেন খেজুর, কাহা কা খেজুর হ্যায়, কোন জায়গার খেজুর? কমদি তার খেজুর। মেরে মাহবুব কে দিয়ার কা খেজুর হ্যায় বইলা খেজুর খাইছেন, খাইয়া পরে পান খাইতেন না, কিন্তু ওই আটিটারে কাইটা টুকরা টুকরা করছেন, বলছেন পান আনো, পান আনছে। এই খেজুরের আটি দিয়ে পান খাইছেন, আমার মাহবুবের দিয়ারের খেজুরের আটি কোথাও ফেলবো না, খেয়ে ফেলবো, ভিতরে নিব। এক টুকরা মাটি হাতে নিয়ে একজনকে বলতেছেন নিগাল যাও, গিলে ফেলাও। রশিদ আহমদ গঙ্গুহি বলতেছেন গিলে ফেলাও। মাটি গিলবো, খা রে ইয়ে কাহে কে মিট্টি হ্যায় তুঝে পতা হ্যায়, কোন জায়গার মাটি জানিস? কোন জায়গার মাটি? মদিনে কি মিট্টি হ্যায় জিস মিট্টি মে মেরে মাহবুব শুয়ে হুয়ে হ্যায়। মদিনার মাটি যেখানে নবীজি শুয়ে আছে। আমাদের ওলামায়ে দেওবন্দ আশেক। তো যাক, যে কথা বলতেছিলাম, এক নম্বর পছন্দ আতর, দুই নম্বর পছন্দ কি? নবীজি বলেন দুই নম্বর পছন্দ আমার ভালো খাবার, খাবারের রুচি ছিল না। আমাদের সভাপতি সাহেব দেখি মাশাআল্লাহ খুব রুচি নিয়ে খায়। যারা রুচি নিয়ে খায় তাদেরকে দেখলে আমার হিংসা লাগে, আমি অত খাইতে পারি না। দেখি যে খাবারের সময় খুব রুচি, এদের মৌলানা রিয়াজুল করিম আছে, এও বেশ ভালো রুচি নিয়ে খায়। তো রুচি নিয়ে খাওয়াটা এটা সুন্নাত। নবীজি খাইতেন খুব মজা নিয়ে খাইতেন, কিন্তু ইচ্ছে করে খান নাই। খাবারের খুব রুচি ছিল কিন্তু ইচ্ছে করে খান নাই। বলছেন যে আল্লাহ না, খাবো না, খাবো না, না খেয়ে থাকবো। ইচ্ছে করে না খাইয়ে থাকার সিদ্ধান্ত নিছেন। আল্লাহ পাক বলছেন দিয়ে দেই, যা দরকার তাই দিয়ে দেই। ঈসা আলাইহিস সালামকে আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আসমান থেকে দস্তারখান পাঠাও। মুসা আলাইহিস সালাম বললেন আনজিল আলাইনাল মান্না ওয়াস সালওয়া, মান্না সালওয়া দাও। আল্লাহ দিয়ে দেয়। নবীজি যদি বলতেন আল্লাহ জান্নাতের খাবার পাঠাও, একবারও বলেন নাই। জান্নাতের খাবার দিয়ে দিছেন সামনে, নাও। সুবহানাল্লাহ কয় না? জান্নাতের খাবার দিয়ে দিছেন। সহিহ বুখারী শরীফের হাদিস উলামা ইকরাম জানেন। জান্নাতের খাবার দিয়ে দিছেন। নামাজের মধ্যে নবীজি লোভে হাত ও দুইখানে এরকম বাড়াইছে, দুই হাত এরকম বাড়াইছে ধরার জন্য। সাহাবীরা তো চোখের কোনা দিয়ে দেখতো নবীজি নামাজে কি করে। সুবহানাল্লাহ, আবার আপনারা দেখেন না ইমাম সাহেব, নবীজি কি করতেন চোখের কোনা দিয়া, যে নবীজি কি করতেছেন নামাজে দেখতেন। তো এই যে দেখছেন নামাজের মধ্যে, সালাম ফিরানোর পরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ রাআইনাকা তানাওয়ালতা শাইয়া, দেখলাম কি যেন ধরতে গেলেন। ঠিকই দেখছো, ধরতে গেছিলাম। কি? আমার আল্লাহ আমার সামনে জান্নাত হাজির করে দিছিল। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাত হাজির করে দিছিল, আঙ্গুরের ছড়া ঝুলতেছিল, লোভও লাগতেছিল। লোভ আবার ওই যে অনেকে কয় জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। জান্নাত দোজখ দিয়ে কি করব? আশা একমাত্র তোমারে দেখা, তোমার তামান্না। আল্লাহ কয় আমার তামান্নার নমুনাই তো জান্নাত, আমারে দেখার তামান্না, আমার সন্তুষ্টি তার নমুনা জান্নাত। তো জান্নাত নবীজির সামনে হাজির। নবীজি আবার অত সুফি ছিলেন না, না আল্লাহর কাছে জান্নাত নিজে চাইতেন, উম্মতকেও চাওয়ার তরিকা শিখাইছেন কেমনে চাইতে হবে। জান্নাতের আঙ্গুরের ছড়া ঝুলতেছিল, ধরতে গেছিলাম, পরে আবার ভাবলাম না জান্নাতের ফল জান্নাতে গিয়ে খাবো, নিব না, ইচ্ছে করে নেন নেই নেই। এরপরে বললেন নিতে পারতাম, যদি নিতাম আজকে আমরাও খাইতাম। সুবহানাল্লাহ কয় না। আমার পকেট থেকে বলতেছি না, নবীজির ভাষা শোনেন। লাইন লাইন আখাযতু মিনহু উনকুদান, যদি ওখান থেকে আমি এক ছড়া নিতাম, লা আকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, তো কিয়ামত পর্যন্ত আমি, তোমরা, আমার উম্মত খাইতে পারতো। কিন্তু ইচ্ছা করে নেই নেই। তোমরা কি মনে করছো নবী কেমন? হ্যাঁ, ইচ্ছা করে বলি, ইচ্ছা করে নেই নেই। এরপরে কি, নিজে পেটে পাথর বাঁধতেছি, সাহাবীদের পেটে পাথর বাঁধাবো, ওরাও বাঁধবে, আমিও বাঁধবো, এবং মাটিও কাটবো। মাটি কাটতেছে ইচ্ছা কইরা, কষ্টের পথ বাইসা নিছেন ইচ্ছা কইরা। দুনিয়া মুজাহাদার জায়গা, কষ্টের জায়গা, কবর আরামের জায়গা, জান্নাত আনন্দের জায়গা। আবার বলতেছি, দুনিয়া মুজাহাদার জায়গা, কষ্টের জায়গা, কবর আরামের জায়গা, শান্তির জায়গা, শান্তিতে ঘুমানোর জায়গা, আর জান্নাত আনন্দের জায়গা। তো নবীজি মাটি কাটতেছে, সাহাবীরা মাটি কাটে। ওই মাটি কাটা অবস্থায় তোমরা ভালো ভালো খাও, আমি তুমি ভালো ভালো খাই, ও ভিতর থেকে তো আওয়াজ বের হয় না, ওই পেটে পাথর, এই অবস্থায় তাদের গীত কি? নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান, নাহনুল্লাযীনা বায়াউ আবাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদান। আর নবীও নবী, নবী শুনতেছেন যে তার পাগলরা পেটে পাথর বাইদা এই খিদা পেটে মাটি কাটে আর এই অবস্থায় গীত গায়। আল্লাহ আমাদেরকে চেনো, মালিকের সাথে কথা কয়। আল্লাহ আমাদেরকে চেনো, আমরা কারা? নবীজির হাতে হাত দিয়ে বায়াত হইছি, ধরে প্রাণ থাকা যতক্ষণ আছে অতক্ষণ পর্যন্ত তোমার দিনের জন্য জিহাদ করব, তোমার দিন জিন্দা করার জন্য জিহাদ করব। এই জজবায় দোয়া গীত গাইতেছে। আর নবীজি কি গীত গাইতেছেন? আল্লাহ এই পাগলরা এমন ভাবে জিহাদের জজবা ওদের, তো তুমি ওদেরকে একটা জিনিস দিয়ে দাও এখন এখানে থাকতেই। বলে কি? আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরাহ ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। আল্লাহ আমাদের জীবন তো আখিরাতের জীবনই, তোমার কাছে ভিক্ষা চাই, এগুলোর মাফ করে দাও। দুনিয়ায় থাকতে আল্লাহ বলে দোস্ত সবার পকেটে জান্নাতের টিকিটও দিয়ে দিলাম দুনিয়ায় থাকতে। তো আমরা নবীজি এই কষ্টটা ইচ্ছা করে চাইয়া নিছেন। আল্লাহ কয় দোস্ত জান্নাতের আঙ্গুরে ছড়া দিলাম তাও তুমি নিলা না, আমি তোমারে উহুদ পাহাড় স্বর্ণ বানাই দিবার চাইলাম তাও তুমি নিলা না, মক্কার প্রান্তরে স্বর্ণ বানাই দিবার চাইলাম তাও তুমি নিলা না, তো তুমি কি চাও? মালিক একবেলা খাবো শুক্র আদায় করবো, একবেলা না খেয়ে থাকবো সবর করব, তোমার কাছে গিড় গিড়ে কান্দে কান্দে ভিক্ষা চাবো। বলে চাওটা কি তুমি? বলে বিনিময়ে তোমার একটু মুস্কি হাসি চাই। তো নবীজি বলতেছেন বিনিময়ে তোমার একটু মুস্কি হাসি চাই। আল্লাহর মুস্কি হাসির দাম কত? মনে রাখবো কথা, আল্লাহর মুস্কি হাসির দাম কত? এক নওজোয়ান সাহাবী গিয়ে নবীজিরে বলে, দেখছেন নি ইয়া রাসূলুল্লাহ আমারে? এ যুবকরা মাদ্রাসার ছাত্র হও আর স্কুল কলেজ ভার্সিটির ছাত্র হও, সবাইকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ দেখছেন নি আমারে? আমি যদি দেখাই কি দেখাবো, আমার এখানে তো নাই কিছু। যে জিম করে স্বাস্থ্য ভালো, তাদের আলাদা ওরকম থাকে। দেখাইছি ইয়া রাসূলুল্লাহ দেখছেন নি আমার? দেখলাম তো, কি কি বলতে চাও? আমি আমার টকবগে যৌবনটা আল্লাহরে দিতে চাই। নবীজি বললেন আচ্ছা দাও, কিন্তু আমি জানতে চাই বিনিময়ে কি পাবো। নবীজি বললেন বিনিময়ে তোমার আল্লাহ তোমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিবে, তোমার দিকে তাকাই মুস্কি হাসি দিবে। তো হাতে ছিল খেজুরের ছড়া, দুই একটা খেজুর খাইতেছেন যে একটু শক্তি সঞ্চয় করে নেই, চট করে এরকম চাইলে মারছেন, দেরি হয়ে যাইতেছে, আমি মালিকের মুস্কি হাসি নিব। দিছেন দৌড়, নবীজি চাইয়া রইছেন, শত্রুদের ভিড়ের মধ্যে তরবারি নিয়ে ঢুকতেছেন। তো নবীজির কাছে মনে হচ্ছে যেন মেঘের মধ্যে চাঁদ ঢুকে যেতেছে।
ঢুকছেন, এ পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে এ পাশ, এই রক্তাক্ত হয়ে গেছেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আনাস এদিকে আয়, তোর তো রক্ত ঝরতেছে, একটু ই করি, সেবা করি। উনি বলতেছেন, আইনা ইয়া সাদ, এ সাদ তুমি কি বগর বগর শুরু করছো? ইন্নি আজিদু রিহাল জান্নাত দুনা উহুদ, উহুদ থেকে জান্নাতের ঘেরান আমার নাকে আসতেছে, উহুদের পিছন থেকে জান্নাতের ঘেরান নাকে আসতেছে। ও আল্লাহর বান্দারা, ও যুবকের দল, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আল্লাহর দ্বীনের জন্য সত্যি সত্যি যদি কারো ভেতরে এমন জজবা থাকে, আল্লাহ পাক দুনিয়ায় থাকা অবস্থায় তার নাকে জান্নাতের ঘ্রাণ পৌঁছে দেয়। তো খালি মিছিল করলে তো কাম হবে না, ওইরকম ভালোবাসা লাগবে, ওইরকম মহব্বত লাগবে, ওই জজবা লাগবে। ওই জজবা যদি হয়, ওই কাদিয়ানি কুত্তার দল নিয়ে আসতে পারে ধারে কাছে। এখন হলো কি, আমরা আওয়ামী লীগ নেতারে বলতেছি আপনি এই করে দেন, ওই মানে মন্ত্রী সাহেব উনি এক ই দিয়ে দিলেই হয়ে যাবে। আরে না না না, তোমরা তাজা হও, তোমরা জিন্দা হও, তোমাদের এক একজন জিন্দা হবা, এক এক যুবকের অবস্থা এমন হবে, এক এক যুবক যদি আলিমুদ্দিনের মতো হয়, কথা মন মনোযোগ দিয়ে শুনি আমি কি বলতে চাইতেছি, আলিমুদ্দিনের মতো যদি এক একটা যুবক হয়, আল্লাহর কসম যদি এরকম কয়েকটা যুবক হয়, এ যদি ওই কুত্তার দল জানতে পারে, কারো হিম্মত হবে না মুসলিম নাম ওদের জামাতের সাথে ব্যবহার করার। ওই যে তো বলতেছিলাম কি, আলিমুদ্দিন খবর পাইল কি যে রঙ্গিলা রসুল লেখছে বড় লাট, তো ক্ষুদিরাম ও মারতে গিয়ে নিজে মরে গেছে, মারতে গিয়ে নিজে মরছে। কিন্তু মুসলিম যুবক আলিমুদ্দিন সে তার পাঞ্জাবি বা জায়গায় ছিল, তার মধ্যে লুকাইয়ে একখান রামদা নিছে, রামদা, তরবারি তো আমাদের দেশে নাই, রামদা, ওই রামদা নিছে বা সোরা, বড় সোরা, এটা নিয়া বড় লাটের কাছে গেছে, গিয়া ওইটা বের করে সুজা পেটের মধ্যে ঢুকেছে, পিঠের হাড্ডিতে ক্যাস ক্যাস করে আওয়াজ হয়েছে। ওই আওয়াজ শুই না বুঝতে পারছে যে এই কুত্তেটা মরছে। এবার ওটা নিয়ে বের হয়েছে, তোমরা গোপনে হত্যা করতে চাও, গুপ্ত হত্যা করতে চাও, আরে ফাঁসিকে আলিঙ্গন করার মতো জজবা যার নাই, তার জিহাদ করার কোনো অধিকার নাই। একথা কিন্তু ভালো করে মনে রেখো। ও তরবারি দিয়ে মাইরা ওই রক্তাক্ত তরবারি নিয়ে বাইরে বের হয়ে বলে কি, থানায় গিয়ে বলে আমারে গ্রেপ্তার করুন, আমি আমার নবীজির দুশ্মনকে মারছি, গ্রেপ্তার করুন। থানায় গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে বন্দিখানায় নিছে, উকিল নিয়োগ করছে। উকিল গিয়ে বলছে তুমি খালি চুপ থাকবা, যা বলার আমি বলবো। বাড়িতে বলছে ছেলেরে বলে দিয়ে যেন চুপ থাকে, আদালতে যা বলার আমি বলবো। তা আদালতে পরের দিন মামলা উঠছে, আলিমুদ্দিন গেছে, আদালত জিজ্ঞেস করে তুমি এই কাম করছো? কাহা আমি স্বেচ্ছায় সজ্ঞানে আমার নবীর দুশ্মনকে আমি নিজে হাতে খুন করেছি, আপনি আমার আমাকে ফাঁসি দেন।
মা বলতেছে চুপ কর, বাপ বলতেছে চুপ কর, উকিল বলে কি ওর মাথা ঠিক নাই? ও বলে তুই চুপ কর, আমার কোনো উকিল দরকার নাই, আমার কোনো উকিল দরকার নেই। মা বলে কি রে বাবা তোর কি হয়েছে? মা শোনো, রাত্রে ঘুমাইছিলাম, স্বপ্নে দেখি নবীজি ফুলের মালা নিয়ে দাঁড়াই রয়েছে, বলতেছেন যে আমি তোর অপেক্ষায় আছি, তা আমার ফাঁসি যত দেরি হবে নবীজির সঙ্গে সাক্ষাৎ তত দেরি হবে। আমি তো নবীজির সাক্ষাতের জন্য উদ্গ্রীব হয়ে আছি, যত তাড়াতাড়ি ফাঁসি দিবে তত তাড়াতাড়ি আমার নবীজির সঙ্গে সাক্ষাৎ হবে। এই এই জজবা তোমার মধ্যে যদি থাকে কোনো যুবকের মধ্যে, কোন কুত্তার সাহস আছে যেই কুত্তা আইসে এখানে আহমদিয়া, আহমদিয়া নাম দিয়ে দাও, তোমার মুসলিম ব্যবহার করার এত শখ কেন কুত্তার দল? মুসলিম শব্দ কেন কেন ব্যবহার করবি? তুই গির্জা বানা, তুই ইবাদত খানা বানা, তুই মসজিদ নাম কেন দিস? আবার মসজিদ নাম দেওয়ার পরে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা, মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদ নাম ব্যবহার করতে সেই পারবে যে আল্লাহর, যে আল্লাহর না আল্লাহর রসুলের না, তার মসজিদ নাম ব্যবহার করার কোনো এখতিয়ার নাই। আল্লাহর ঘর মসজিদকে বেইজ্জত করে, আর ক্ষমতাধর তুমি চাইয়ে চাইয়ে তামাশা দেখো যে ও মসজিদ নাম দেয়, তোমার লজ্জা করে না? তুমি ক্ষমতার চেয়ারে বসা, তোমার পাওয়ার থাকা সত্ত্বেও তুমি তাকে নিবৃত্ত করতে পারো না। বলো কি শান্তি বিঘ্নিত হবে? আরে আমার আল্লাহ রে রসুল রে, আগে আমি মুসলমান, পরে আমি বাঙালি, আগে আমি আল্লাহর বান্দা নবীর উম্মত, তারপরে আমি আওয়ামী লীগ, তারপরে বিএনপি। মুসলমান তুমি এই সিদ্ধান্ত যেদিন নিবা ওই দিন কাদিয়ানীরা বাংলার জমিনে পালানের জায়গা তালাশ করে পাবে না। মেরে মোহতারাম ভাইও, কথা মেলা দূর চলে গেছে। তো বলতেছিলাম যে নবীজির কাছে খাবার খুব পছন্দ ছিল, কিন্তু ইচ্ছা করে কি করেন নাই, খান। যে কথাটা বলার জন্য এত লম্বা কথা হইতেছে ওইটা এখনো আসে নাই। এই মা, এদিক ওদিক তাকানো যাবে না, চোখ এদিকে রাখতে হবে, হ্যাঁ চোখ এদিকে রাখতে হবে সবার। আমি যে কি কষ্ট করে কথা কইতেছি আমার আল্লাহ জানে। শরীর কিন্তু ভালো না, সুস্থ না, আমি অসুস্থ মানুষ বর্তমানে। তো তিন নম্বর পছন্দ কি? তিন নম্বর পছন্দ নেককার বিবি। আহ, আল্লাহ কয় কি দোস্ত, তোমার এমন চমৎকার রুচি, তোমার পরনারী দেখতে ভালো লাগে না, নেককার বিবি তোমার পছন্দ, চলো তোমার রুচির কদর করতেছি, আমি আল্লাহ তোমার একটা বিয়ে পড়াবো, তোমার একটা বিয়ের ঘটকালিও করব।
সুবহানাল্লাহ কয় না ভালো করে? যে পরিষ্কার পরিষ্কার কোরআন শরীফ আল্লাহ বলতেছেন, ফালাম্মা কাযা যাইদুম মিনহা ওয়া তারা যাওয়াজনাকাহা। জিবরাইল এসে বলতেছে কি, এই এই এর বরকতে এক সাহাবীর মানে কালার ঝুলানোর সুযোগ হয়ে যায় যে নবীজি বরকতে আল্লাহ পাক তার নাম কোরআন শরীফে নিছেন, আর কোন সাহাবীর নাম নেন নাই, একমাত্র সাহাবী জায়েদ, এই জায়েদের নাম আল্লাহ কোরআন শরীফে নিছেন। এই বিয়ে কেন্দ্রিক ঘটনায়, বিয়ে কেন্দ্রিক ঘটনায় ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়া তারা যাওয়াজনাকাহা, জয়নাব রে আমি তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিছি, আল্লাহ বলতেছে। জিবরাইল এসে বলতেছে, দোস্ত, নবীজিরে বলতে, দোস্ত কি অলিমা করেন? আচ্ছা বলেন তো, যদি শফিক সাহেব এসে কেউ কয় হুজুর অলিমা করেন, কেন আপনার বিয়ে হয়েছে? মারবে না পিটুনি? যে আমার বিয়ে হয়েছে তুই কেমনে জানিস? জিবরাইল এসে বলতেছে অলিমা করেন। অলিমা করবো কি হয়েছে? আপনার বিয়ে হয়েছে। আমার বিয়ে? কোথায়? সাত আসমানের উপরে আরশে আজিমে আল্লাহ পাক নিজে জয়নাবকে আপনার সঙ্গে বিয়ে দিয়ে দিছেন। এই জন্য হযরত জয়নাব বলতেন, আয়েশা, হাফসা, কি জাওয়াজা কুন্না আবাউ কুন্না, তোমাদেরকে বিয়ে দিছে তোমাদের বাপ দাদারা, আর আমারে বিয়ে দিছে কেরা জানো? আমার গ্রামের ভাষা, আমারে বিয়ে দিছে কে জানো? বলে কে? জাওয়াজানি আল্লাহু ফাওকা সাবঈ সামাওয়াত, আমারে বিয়ে দিছেন আমার আল্লাহ সাত আসমানের উপরে। তো বিয়া আল্লাহ নিজে পড়াইছে। নবীজির রুচি সুন্দর, আমাদেরও যদি রুচি সুন্দর হয় তো আল্লাহ ওইরকম আচরণ করবে। নবীজির কথা শেষ হইতে না হইতেই আবু বকর সিদ্দিক আমারও তিনটে পছন্দ। কি পছন্দ? এক নম্বর আন-নাজরু ইলা ওয়াজহিক, আমার খালি মনে চায় চেয়ে চেয়ে আপনারে দেখি। আন-নাজরু ইলা ওয়াজহিক, আমার মনে চায় সারাক্ষণ আপনারে দেখি। ওফ ওয়াজহুহু ইয়াতালালাউ তালালুয়াল কামারি লাইলাতাল বদর কান্না ওয়াজহাহু কিতাতু কামার। হাদিসে পাকে বহু শব্দ আসছে, কান্না ওয়াজহাহু কিতাতু কামার, চেহারা দেখে মনে হইতো যেন পূর্ণিমার চাঁদ। আবু বকর সিদ্দিক বলে, নাতিন দেখতে মনে চায় না, নাতি দেখতে মনে চায় না, বিবি দেখতে মনে চায় না, বাচ্চা দেখতে মনে চায় না, আমার সারাক্ষণ মনে চায় আপনার দিকে চাইয়ে থাকি। আন-নাজরু ইলা ওয়াজহিক। দুই নম্বর পছন্দ, আল্লাহ কয় রুচি যখন ভালো, যা আবু বকর তোরে দিয়ে দিলাম। কি দিলা আল্লাহ? কয় হিজরতের সময় আমার দোস্তরে তোর কাছে আমানত দিয়ে দিলাম। আবু বকরের কাছে আল্লাহ আমানত রাখে, আর আবু বকর আমানতের হেফাজত করছেন, এর বিবরণ দিতে গেলে লম্বা। আবু বকর আমানতের হেফাজত করছেন, এই বাইরে দাঁড়ান আপনি, ভিতরে ঢুকবেন না, নবীজিরে বলতেছে। যেমন শীতকালে সন্তান বাপরে বলে, আব্বা এই শালটা ভালো করে গায়ে দেন, ঘরের থেকে বাইরে হবেন না। আবু বকর সিদ্দিক নবীজিরে বলে, বাইরে দাঁড়ান, আমি আগে গর্তটা দেখি।
আল্লাহ কয় যে দেখতো আমি কার কাছে আমানত রাখছি, আমার দোস্তরে দেখতো চাইয়ে চেয়ে তোরা কার কাছে আমানত রাখছি, কেমনে হেফাজত করে আমানতের, দেখতো কেমনে হেফাজত করে। তো বাইরে দাঁড় করাইয়া ভিতরে ঢুইকা এরপরে পুরা গর্ত ঝাড়ু টাড়ু দিয়া ছিদ্রগুলো বন্ধ কইরা, এক একটা অনেক লম্বা ছিদ্রগুলো বন্ধ কইরা বাকি ছিদ্রগুলোর উপরে পায়া দিয়া, পায়ের গোড়ালি দিয়ে আসন দিয়ে বসে বলে কি, এবার ক্লিয়ার, আসতে পারেন, তাল আশারফ, এবার আসুন। গর্তের মধ্যে প্রথম ঢুকছে আবু বকর সিদ্দিক, তারপরে ঢুকছেন নবীজি। মনে রাখবেন, আপনার কলবের গর্তে যদি আবু বকর সিদ্দিকের মহব্বত না ঢুকে তো নবীজির মহব্বত ঢুকতে পারে না। যে শিয়া, যে কমিনা কুত্তার দল আবু বকরকে সিনার মধ্যে ঢুকায় না, বলে নবীজিকে ভালোবাসি, আহলে বাইতকে ভালোবাসি, ওই সবগুলো মিথ্যাবাদী কুত্তা কমিনা। আবু বকর সিদ্দিকের মহব্বত যার কলবে নাই, নবীর মহব্বত তার কলবে যাওয়ার প্রশ্নই আসে না। গর্তের মধ্যে আগে সিদ্দিক গেছেন, পরে নবীজি গেছেন। তোমার কলবের গর্তে আগে সিদ্দিক, পরে নবীজি। আবু বকর সিদ্দিক কোলে নিছে, ঘুমান আমার কোলে ঘুমান। আল্লামা ইবনে হাজার আসকালানি বলেন, আবু বকরের কোলে নবীজির চেহারা মনে হইতেছে যেন, মনে হচ্ছিল যেন রেহেলে কোরআন শরীফ খোলা। এলহাম হয় আবু বকর, তোর না তারে দেখার রুচি, এবার চেয়ে চেয়ে দেখ।